জয় রাধে। জ্বলন্ত সত্য চ্যানেলে যারা আমাদের বক্তব্য শুনছেন তাদের প্রতি আমার অসংখ্য প্রণতি ও সুস্বাগতম। আমাদের আজকের বক্তব্যের বিষয় ভগবানের থেকে ভক্ত বড়। তো ভগবানের থেকে ভক্ত বড় এই কথা কি সত্যি? যদি সত্যি হয়ে থাকে তাহলে ধরুন কালকে আমি কাল থেকে একদম নাক ভরা তিলক, শিখা, গলা ভর্তি মোটা মালা আমিও ধারণ করব, আমিও তো ভগবানের থেকে বড় হয়ে যাব কি? তাহলে কি আমি যদি এমন বৈষ্ণব সাজে সেজে যাই আমি কি তাহলে ভগবানের থেকে বড় হতে পারবো না? কেন পারবো না? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন আমার থেকে আমার ভক্ত বড়। আর সত্যি তিনি সেটা করেও দেখিয়েছেন। কোথায়? তিনি দ্রৌপদীর জুতো জোড়া বুকে জড়িয়ে ধরে কাঁদছেন, আহ কি আরাম, কি শান্তি, কি আনন্দ। তিনি তো ভক্তের জুতো জোড়া বুকে জড়িয়ে ধরে এই ধরনের আনন্দ পাচ্ছেন, এই ধরনের সুখ পাচ্ছেন, তিনি করেই দেখিয়ে দিলেন তার যা কথা তাই কাজ। তাহলে আমি যে বললাম যে আমি কাল বৈষ্ণব সাজে সেজে গেলে আমিও ভগবানের থেকে বড় হয়ে যাব, তাহলে তো আমি ঠিক বলেছি? না, ঠিক বলিনি। কেন ঠিক বলিনি? না, এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার কথার মধ্যে একটা প্যাঁচ রেখে দিয়েছেন। সে প্যাঁচটা কি? কঠিন বিষয়। তিনি বললেন, কৌশলে বললেন কথাটি যে আমার থেকে আমার ভক্ত বড়। সকলে বড় বলেননি, ভক্ত বড়। তো এই ভক্ত বড় এর পেছনে আবার একটি কথা আছে, ভক্ত হওয়া শক্ত কথা, ভক্ত হওয়া শক্ত কথা। তাহলে তুমি ভক্ত হও, তাহলে তুমি ভগবানের থেকে বড় হবে। কে ভক্ত হয়েছে দেখুন, চলুন আমরা ওই জায়গায় একটুখানি, এই অল্প পরিসরে তো বেশি কথা আলোচনা করা সম্ভব নয়, এ তো সমুদ্র, কিন্তু আমরা টুকিটাকি একটুখানি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করি। মহাভারতের যুদ্ধ হচ্ছে। মহাভারতের যুদ্ধের সময় দুর্যোধন, মহাদর্পী দুর্যোধন, উচ্ছৃঙ্খল রাজা, সেই দুর্যোধন পিতামহ ভীষ্ম, সেই ভীষ্মকে তিনি বলছেন, দাদু তুমি আমার খাচ্ছ কিন্তু কিছুই করছো না, শুধু খাচ্ছ বসে বসে। এই মহাভারতের যুদ্ধে যে এত আমার সব ভাইদল মরে যাচ্ছে, একে একে সব মরতেই আছে, তুমি একটা কিছু ব্যবস্থা করতে পারছো না যে আমাদের কেউ মরবে না।
একটা কিছু তো করো, শুধু বসে বসে খাচ্ছ। তো খুবই খাওয়ার কথা বলায় যদিও ভীষ্ম খুব দুঃখিত, তো দুঃখ পেলেও কিছু করার নেই। তিনি বললেন, ঠিক আছে যা, ভানুমতিকে ডেকে দে, আমি আশীর্বাদ দিয়ে দেবো। ভানুমতি মানে দুর্যোধনের স্ত্রী। ভানুমতিকে ডেকে দে, আমি আশীর্বাদ দিয়ে দেবো, আর তোদের কেউ মরবে না। তো ভানুমতিকে গিয়ে, স্ত্রীকে গিয়ে দুর্যোধন বলছেন, এই শুনেছ ভানুমতি, তুমি না আজকে এক্ষুনি দাদুর কাছে চলে যাও। কেন? দাদু তোমাকে আশীর্বাদ দিয়ে দেবে, সিথির সিঁদুর অক্ষয় হোক, এ অক্ষয় অমর হোক, এরকমভাবে একটা আশীর্বাদ দিয়ে দেবে, আমরা আর কেউ মরবো না, হ্যাঁ চলে যাও, তুমি চলে যাও। তো দুর্যোধনের স্ত্রী ভানুমতি তখন বলে, আজকে এই রাতে? বলছে হ্যাঁ এই রাতে। বলে ধের তেরি, এই রাতে কি করে যাব? দাদু তো এমনি বিয়েই করে না, বিয়ে করে না, আইবুড়ো লোক, আবার এই রাত্রের বেলা আমি একা যাব, যদি প্রণাম করার পর আশীর্বাদ করার নাম করে চেপে ধরে রাখে, ধের তেরি সব বাজে ঝামেলা, দরকার নেই, ও কাল সকাল হোক, তখন সকালবেলা দেখা যাবে, আজকে ও সব ঝামেলা ছাড়ো। তো সকাল হোক, ওই যে কাল হোক, তো কাল তো কালে খেয়ে গেল। কি হলো, কাজের মাথা দেখা গেল যে রাত্রিতে আর ভানুমতি গেল না। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো অন্তর্যামী, তিনি চারিদিকে সারা বিশ্বময় তার সব মাইক্রোফোন লাগানো আছে, সব সিসিটিভি লাগানো হয়ে আছে, সিসি ক্যামেরা লাগানো আছে। তিনি ঘরে বসে দেখে নিয়েছেন কোথায় কি হচ্ছে না হচ্ছে। তিনি ফট করে দ্রৌপদীর কাছে চলে গিয়ে তাকে বলছেন, আরে এখুনি চলো। কোথায়? এখুনি চলো না বলছি, বেরিয়ে পড়ো। দ্রৌপদী আর কোনো প্রশ্ন নেই, সেই যে তার কৃষ্ণের উপরে অগাধ ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস যে কৃষ্ণ আমাকে কোনো খারাপ জায়গায় নিয়ে যেতে পারেন না, ইনি কৃষ্ণ আর কেউ না। তো দ্রৌপদী সঙ্গে সঙ্গে কৃষ্ণের কথা মতো তিনি বেরিয়ে পড়েছেন। রাস্তায় যেতে যেতে তোমায় বলবো, এখন তুমি বেরিয়ে পড়ো। যেতে যেতে তিনি বললেন যে তুমি ভেতরে গিয়ে পিতামহকে তুমি এ করবে, প্রণাম করবে। দাদু বলে পিতামহকে প্রণাম করলে পিতামহ তোমাকে আশীর্বাদ দিয়ে দেবেন। এই আশীর্বাদ ভানুমতিকে দেওয়ার কথা, ভানুমতি যাবে না বলে দিয়েছে, কাল সকালবেলা যাবে, তুমি গিয়ে যা প্রণাম করবে ওই আশীর্বাদটা তুমি নিয়ে চলে আসবে। তো দ্রৌপদী বলে ঠিক আছে তাই হবে বলে দ্রৌপদী চলে গেলেন। ঠিক পিতামহ ভীষ্ম তার ঘরে ঢুকবার আগেই দেখেন না, জুতো খুলিয়া ঢুকিবেন, বাইরে জুতো খুলিয়া ঢুকিবেন, এসব লেখা থাকে। তো কৃষ্ণ বলে দিলেন দ্রৌপদীকে, বাইরে জুতোটা খুলে যাও, জুতো পরে যেও না। তো দ্রৌপদী বাইরে জুতো খুলে যা ঘরে ঢুকবার উদ্দেশ্যে একটু এগিয়েছেন, সঙ্গে সঙ্গে পিছন ঘুরে তিনি দেখলেন কৃষ্ণ সঙ্গে সঙ্গে তার জুতো জোড়া বুকে ধরে নিয়ে, আহ কি তৃপ্তি, কি আনন্দ, এইভাবে তিনি বুকে জড়িয়ে কাঁদছেন। সঙ্গে সঙ্গে পিছন ঘুরে যা দ্রৌপদী দেখলেন, দ্রৌপদী জিজ্ঞেস করছেন, এ কি যদুপতি, এ কি তুমি কি করছো, তুমি আমার জুতো নিয়ে কি করছো, জুতো বুকে জড়িয়ে? তো তখন কৃষ্ণ বলছেন যে ভগবানের চরণযুগল বুকে জড়িয়ে ভক্তরা কত আনন্দ পায়, কিন্তু ভক্তের চরণ যুগল বুকে জড়িয়ে যে কি আনন্দ আমি সেটা তো বুঝতে পারলাম না। আমি যদি তোমাকে বলি তোমার চরণ যুগল একটু দাও, আমি বুকে জড়িয়ে ধরি, কত আনন্দ কি সুখ, আমি দেখতে চাই ভক্তের চরণ ভগবানের বুকে লাগলে কি সুখ পাওয়া যায়, আমি একবার পরীক্ষা করে দেখি, তুমি কি দেবে? তুমি দেবে না। আর দেবে না বলেই তুমি চলে যাওয়ায় তোমার জুতো জোড়া নিয়ে আমি বুকে জড়িয়ে ধরছি, আমি দেখছি যে ভক্তের জুতো জোড়া বুকে জড়িয়ে ধরলে কি আনন্দ, কি সুখ পাওয়া যায়। তো তখন দ্রৌপদী কি বলছেন শুনুন, ভক্ত হওয়া কত শক্ত, যেটা আপনি আমি আমরা কি পারবো এই দ্রৌপদীর মতো জায়গায় যেতে? এত বড় ভক্ত হতে আমরা পারবো? ভক্তের তালিকায় আমাদের নাম থাকবে কোনোদিন? দ্রৌপদী কি বললেন? দ্রৌপদী বললেন, কেন যদুপতি, তুমি বলতেই পারতে, বললে আমি আমার জুতো জোড়া দিয়ে দিতাম, এই জুতো জোড়া তো আমার না, আমার এই হাত দুটো এ তোমার ভজনার জন্যে, এই হাত দুটো তোমার, এই মুখ আমার, এই যে মুখ থেকে আমি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করি, এ মুখ তো আমার নয়, এ মুখ তো তোমার, এ মাথা তোমার, এ শরীর তোমার, তাহলে আমার চরণ যুগল এ কি আমার? এও তোমার। তা চরণ যুগল যদি তোমার হয়, চরণের জুতো জুতো জোড়া কার? সে কি আমার? সেও তোমার। তা তোমার জুতো তোমাকে যদি আমি দিই, আমার কি সমস্যা? এই কথাটা শুনতে খুব বাইরের থেকে মনে হয় খুব সহজ সরল ব্যাপার, কিন্তু একটু ভেবে দেখুন, যদি আপনার জুতো জোড়া ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমি বুকে জড়ানো নয়, এমনি একটু হাত দিয়ে সরিয়ে দেবো, আপনি দেবেন? পারবেন না দিতে। আপনার এক বাক্যে ধারণা হবে আমি নরকগামী হয়ে যাব, আমি নরকে চলে যাব, কত জনম নরকে চলে যাব তার হিসেব থাকবে না। কেন এই সংকোচ আমাদের কেন হয়? এই সংকোচ আমাদের হওয়ার একটাই কারণ, আমরা ভক্ত নয়, আমরা ভক্ত হতে পারিনি, আমরা অভক্ত। প্রকৃত কৃষ্ণ ভক্ত হতে গেলে যে ত্যাগ তিতিক্ষা, যেভাবে সোনাকে যেমন পুড়িয়ে পুড়িয়ে তার খাদ মারা হয়, একজন কৃষ্ণ ভক্তকে সেইভাবে পুড়িয়ে পুড়িয়ে তার খাদ মেরে নেওয়া হয়, তবেই সে কৃষ্ণ ভক্ত হতে পারে। এই জন্য বলা হয়েছে ভক্ত হওয়া শক্ত কথা। আর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমার থেকে আমার ভক্ত বড়। তিনি বললেন না সবাই বড়, বললেন না আমার থেকে অভক্ত বড়, তিনি বললেন আমার থেকে আমার ভক্ত বড়। তার ভক্ত হয় তো শক্ত কথা। দ্রৌপদী তিনি এভাবে বলতে পারলেন যে আমার এই যে সারা শরীর, হাত পা মুখ মাথা, সারা শরীর সবই তোমার, আমার নয়। তা তোমার শরীর তুমি নেবে, তোমার এই শরীরের যদি জুতো সেও তোমার, তা তোমার জুতো তুমি কোথায় রাখবে কি করবে ও তোমার ব্যাপার, ওতে আমার কি, ওতে আমার পাপ পুণ্যর কিছু নাই। তাহলে এই যে এত সুন্দর কথা যে জুতো জোড়া আমার নয় ও তোমার, আমার এই শরীরটাও তোমার, এইভাবে আমরা ভগবানকে কে ভালোবেসে আমি আমার এই সব কিছু তোমার দিতে পেরেছি? পারিনি। দ্রৌপদীর কথা যদি বলি, যখন সভাসদ সকলের সামনে এই দুর্যোধন দুঃশাসনেরা দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, সেই বস্ত্রহরণের সময় কৃষ্ণ প্রথমটা কিছুই করেননি, তিনি হেসে যাচ্ছেন যে কি হয় হোক দেখা যাক। দ্রৌপদী কি করেছিল? দ্রৌপদী এক হাতে তার বস্ত্র ধরে রেখেছে, আর এক হাতে কৃষ্ণকে ডাকছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, তুমি এসে আমার এই ইজ্জত রক্ষা করো, আমার নারীত্ব বাঁচাও, এরা আমার সর্বনাশ করে দিল, এতজন সব গুরুজন স্থান মানে গুরু লঘু কতজন আছে সবার সামনে আমার সব শেষ করে দিল, আমার ইজ্জত চলে যায়, আমার বস্ত্রহরণ করে নিচ্ছে, আমি উলঙ্গ হয়ে যাব। তো তখন এই যে কথাটা বলছেন তিনি এক হাতে কৃষ্ণকে ডাকছেন আর এক হাতে কাপড়টা ধরে রেখেছেন। কৃষ্ণ কি করছেন? কৃষ্ণ তখনও কাপড় সাপ্লাই দেননি। কৃষ্ণের মধ্যে তখন এরকমই একটা চিন্তা ভাবনা আছে যে আমাকে ডাকার জন্য তোমাকে আমি দুটো হাত দিয়েছি, তুমি দুটো হাত দিয়ে আমাকে ডাকবে, আর তা না হয়ে তুমি দুটো হাত দিয়ে না ডেকে একটা হাত দিয়ে আমাকে ডাকছো আর একটা হাত দিয়ে তোমার কাপড়টা ধরে রেখেছো। তার মানে আমার উপর হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস ভরসা নেই যে আমি তোমার ইজ্জত রক্ষা করতে পারি। আমার উপর ফিফটি আস্থা আর তোমার নিজের উপরে ফিফটি আস্থা, হান্ড্রেড পারসেন্ট আমার উপরে আস্থা নেই যে কৃষ্ণ আমার ইজ্জত রক্ষা করতে পারে। যদি ছেড়ে দিয়ে দুই হাতে ডাকি তাকে, যদি সবটা খুলে নেয়, এই বিশ্বাস এই চিন্তাটা তোমার মাথায় আছে বলেই তুমি এক হাতে ধরে রেখে কাপড়টা এক হাতে আমাকে ডাকছো, দেখো কত সময় আটকাতে পারো। তো যখন দ্রৌপদী দেখছে যে এভাবে তো আটকানো সম্ভব না, কোমরের বেডটুকুনি বাকি আছে, এইটুকুনি ফরফর করে চলে যাবে, আর এক সেকেন্ড এক সেকেন্ড বাকি, তখন দ্রৌপদী কি করছেন, দ্রৌপদী ওইটুকু নিয়ে ছেড়ে দিয়ে যাক যা হয় হবে প্রভু তোমার চরণে সব সঁপে দিলাম, তুমি যদি আমার ইজ্জত নষ্ট করতে হয় তুমিই করো। তো সেই হিসেবে দ্রৌপদী কি করলেন, সমূহ দুইটা হাত ছেড়ে দিয়ে তিনি দুই হাত দিয়ে ডাকলেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, তুমি আমার নারীত্ব বাঁচাও, তুমি আমার সতীত্ব রক্ষা করো।
তো ভগবান শ্রীকৃষ্ণ তখন লরি লরি কাপড় সাপ্লাই দিলেন, যেটা দুর্যোধন দুঃশাসনদের মতো অত্যাচারী স্বৈরাচারীরা তারা সেদিন ওই কাপড় টেনে টেনে মাটিতে পড়ে গিয়ে হাঁপাচ্ছে, পারেনি তারা দ্রৌপদীকে বিবস্ত্রা করতে। তারা সেদিন দ্রৌপদীর সম্ভ্রম লুণ্ঠন করতে পারেনি। কেন পারেনি? না, দ্রৌপদী দুটো হাত দিয়ে কৃষ্ণের চরণে সব কিছু অর্পণ করেছিলেন বলেই তাই পারেনি। আজকে অ্যাকচুয়ালি কৃষ্ণ ভক্ত সে তখনই হবে যে সব কিছু দুই হাত দিয়ে তার কাছে অর্পণ করে দিতে পারবে, তাহলেই তো সে কৃষ্ণ ভক্ত। ভক্ত হওয়া শক্ত কথা। আমরা পেরেছি কি? আমরা কতটা পেরেছি? একদম পুরোপুরি তার চরণে সব সঁপে দিই? আমরা পেরেছি? পারিনি। তাই আমরা কৃষ্ণ ভক্ত হতে পারিনি। তাই আমরা ভগবানকে বলতে পারিনি, প্রভু এ সব তো তোমার, সব যদি তোমার হয়, আমার শরীর পুরো শরীর যদি তোমার হয়, এই জুতো জোড়াটা বা আমার হবে কি করে? এও তো তোমার, তা তোমার জুতো তুমি নেবে, তুমি হাতে নেবে কি বুকে নেবে তোমার ব্যাপার, ওতে আমার পাপ পুণ্যর কোনো সমস্যা নেই। এটা তিনি বলেছিলেন। তো এরকমভাবে যদি দেখা যায়, আপনি আপনি লক্ষ্য করুন, আপনার যবন হরিদাসের ক্ষেত্রেও তাই। যবন হরিদাস তিনি কৃষ্ণ নাম, যবনের ঘরে জন্ম হয়েছে, মুসলমান ঘরে জন্ম, মুসলমান ঘরে জন্ম হয়েও তার প্রথমে নাম ছিল হারেস। তো হারেস, সেই হারেস পরে হরিদাস নামে তিনি পরিচিত লাভ করলেন। এই যবন হরিদাস তিনি কি করলেন না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তিনি অল টাইম কৃষ্ণ নাম করছেন, কৃষ্ণ নামে মাতোয়ারা, সব ছেলেপুলে এলাকার মুসলমান ছেলেদের নিয়ে কৃষ্ণ নামে মাতোয়ারা। তো সেই কৃষ্ণ নামে মাতোয়ারা হওয়ার দোষে তাকে কাজীর ফরমান জারি হলো যে ওকে মারতে মারতে মেরে ফেলো, মেরে ওকে গঙ্গায় ভাসিয়ে দাও। তো মেরে মেরে তারা নাজেহাল, কি দরকার ছিল অত মার খাচ্ছে হরিদাস, তার কি দরকার অত মার খাওয়ার? আপনাকে আমাকে যদি মারে কেউ যে এই ভগবানের নাম করলে মেরে শেষ করে দেবো, বলে দো দরকার নেই, ভগবানের নাম করতে গেলে জীবন চলে যাবে, ওরকম দরকার নেই, ঠিক আছে না হয় না করব, লুকিয়ে একটু করা যায় যাবে, না হয় না হবে, তাহলে ভগবানের নাম করতে গিয়ে জীবন চলে যাবে নাকি? আমরা হলে এই কথা বলবো। তো হরিদাস কি, হরিদাস এভাবে বলেছেন? হরিদাস এ কথা বলেননি। হরিদাস জীবন চলে যাক, আমি যত সময় আমার ধরে প্রাণ থাকবে জিহ্বা তত সময়ই কৃষ্ণ কথা বলে যাবে, কৃষ্ণ গুণগান গেয়ে যাবে। তো এই হলো ভক্ত, এই ভক্ত হওয়া শক্ত কথা। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমার থেকে আমার ভক্ত বড়। তো চলুন আবার আগামী দিনে আমাদের আগামী পর্বগুলোতে আপনারা চোখ রাখুন। আমরা আজকে আমাদের বক্তব্য এইখানেই রাখছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধেশ্যাম।